প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসে দেখাবো কিভাবে সৃজনশীল প্রশ্নগুলো পরীক্ষার খাতায় ভালোভাবে সঠিকভাবে আনসার করে দশে দশ নাম্বার পেতে পারবে। এই ভিডিওটি নবম দশম শ্রেণী এবং একাদশ ও দ্বাদশ শ্রেণী সকল ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য সমান গুরুত্বপূর্ণ। আজকে আমি জাবেদার অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন ক খ গ, যেখানে দশ নাম্বার থাকবে, ক এর জন্য দুই, খ এর জন্য চার এবং গ এর জন্য চার, এই দশ নাম্বারের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিব। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। সকলের এই ভিডিওটি অনেক বেশি উপকার আসবে যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, অনেক কিছুই শিখতে পারবে। চলো কথা না বাড়িয়ে আমি শুরু করি। আমি এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন খুঁজে নেব জাবেদার অধ্যায় থেকে। আমি পেয়ে গেছি আমাদের জাবেদার অধ্যায়ের একটি সৃজনশীল। আজকে আমি এক নাম্বার সৃজনশীলটি সমাধান করে দেখাবো। তোমরা চাইলে আমার এখান থেকে প্রশ্ন দেখতে পারো এবং তোমাদের বই থেকেও দেখতে পারো। নবম দশম শ্রেণীর সাতাত্তর পৃষ্ঠা জাবেদার অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে। তাহলে আমি শুরু করতেছি। আগে আমি প্রশ্নটি পড়ব, এরপরে ক খ গ কি বলেছে সেগুলো দেখব এবং এরপর সমাধান করব। তৈরি পোশাক ব্যবসায়ী আফরোজা ফ্যাশন এর দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। ডিসেম্বরের এক তারিখে কি বলেছে, পাঁচ পার্সেন্ট বাট্টায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয় এবং বহন খরচ এক হাজার টাকা, চালান নং দেওয়া রয়েছে, শর্ত দেওয়া রয়েছে। ডিসেম্বর তিন তারিখ বলেছে নগদে প্যান্ট বিক্রয় পঁয়ত্রিশ হাজার টাকা। ডিসেম্বর আট বলেছে মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটিযুক্ত থাকায় ফেরত প্রদান। ওই যে মাহমুদ ফ্যাশন থেকে কিনেছিলাম সেটার মধ্য থেকে একশোটি আমি ফেরত দিয়ে দিয়েছি। ডিসেম্বর দশ তারিখ বলেছে পুরাতন আসবাবপত্র মেরামত পাঁচশো টাকা। ডিসেম্বর পনেরো বলেছে ইসলাম স্টোর হতে প্রতি জোড়া চারশো টাকা। একটু খেয়াল করবে এই বিষয়টা, অনেক বেশি গুরুত্বপূর্ণ এই বিষয়টা। প্রতি জোড়া চারশো টাকা দরে দুইশোটি শার্ট, দুইশো জোড়া নয় কিন্তু দুইশোটি শার্ট ক্রয়, বাট্টা দশ পার্সেন্ট শর্ত দেওয়া রয়েছে। এরপরে ডিসেম্বর বিশ বলেছে মাহমুদ পেশনকে পরিশোধ চল্লিশ হাজার টাকা। ওকে, আমরা এখন ক খ গ ক প্রশ্ন পড়ি। ক নাম্বার বলেছে উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয় করো। চলো আগে আমরা এটা সমাধান করে দিই। ক নাম্বার আগে আমরা লিখব কিভাবে পরীক্ষার খাতায়। আর যেহেতু হিসাব বিজ্ঞান পরীক্ষা, অবশ্যই আমরা স্কেল করব না, তাহলে আমরা সৃজনশীল লিখব এক নং। ধরো আমি এটাকে ধরতেছি এক নং সৃজনশীল, তাহলে আমি লিখব এক নং প্রশ্ন উত্তর ক। তারপর আমি চাইলে ডিজাইন করতে পারি, এখানে দুটি টান দিলাম, এত বেশি ডিজাইন করলাম না। এখন যেহেতু আমাদের হিসাব বিজ্ঞান, আমাদের সময় খুবই প্রয়োজন, সময়ের দিকে খেয়াল রাখতে হবে। তাই এখানে আমরা লিখব যে উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয় করা হলো। ফেরত পণ্যের এখন এই ধরনের অঙ্কগুলোর জন্য আমাদের ঘর একরকমই হবে, সেটা হচ্ছে যে তারিখ, বিবরণ, টাকা, টাকা। তাহলে আমরা ঘরটা করে নিই, তারিখ, বিবরণ আর দুইটা টাকার ঘর। আমি ঘরের নামটা লিখে দিচ্ছি, তারিখ, বিবরণ, টাকা, টাকা। এখন আমি সালটা লিখে ফেলবো অবশ্যই, দুই হাজার সতেরো সাল ডিসেম্বরের আট তারিখে ফেরত দিয়েছে, তাহলে ডিসেম্বরের আট, আট তারিখটাই হবে, ডিসেম্বরের আট। কি বলেছে? মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটিযুক্ত থাকায় ফেরত প্রদান। একশোটা ফেরত দিয়েছি, প্রতিটি কয় টাকা? দেখো উপরে আমি ক্রয় করেছিলাম তিনশো টাকা। তাহলে আমি এখানে কি লিখবো? আমি লিখবো মাহমুদ ফ্যাশন, মাহমুদ ফ্যাশন। এখানে টাকাটা কিভাবে বের করব? একশোটা প্যান্ট, একটা কয় টাকা করে? তিনশো টাকা। এখন একশো গুণ তিনশো, আমি ক্যালকুলেটর দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। এখন দেখো আমার এখানে তিরিশ হাজার টাকা আসছে। আমি তিরিশ হাজার টাকাটা প্রথম ঘরে বসাবো, কিন্তু আমার এখানে একটা জিনিস রয়েছে, দেখো বাট্টা রয়েছে পাঁচ পার্সেন্ট বাট্টা। এই বাট্টাটা অবশ্যই এখান থেকে বাদ দিয়ে দিতে হবে, কারণ আমি ক্রয় করার সময়ও বাট্টাই ক্রয় করেছিলাম। তাহলে গুণ পাঁচ পার্সেন্ট, এই যে তিরিশ হাজার আমার ক্যালকুলেটারে ছিল, সেই তিরিশ হাজারের উপর আমি পাঁচ পার্সেন্ট বাট্টা বের করবো। কিভাবে বের করবো? যত পার্সেন্ট বলবে তার উপরে যত পার্সেন্ট বলবে প্রথমে ওই সংখ্যাটা উঠাবো, অর্থাৎ তিরিশ হাজারটা উঠালাম, তারপরে গুণ দিয়ে পাঁচ পার্সেন্ট পাঁচ দিব, শিফট দিব, তারপরে আমার পার্সেন্ট চলে আসবে, অর্থাৎ পনেরোশো টাকা। তাহলে মাইনাস বাট্টা, বাট্টা বাদ দিয়ে দিলাম, চাইলে দেখিয়ে দিতে পারো তিরিশ হাজার গুণ পাঁচ পার্সেন্ট, তাহলে আমার বাট্টা আসলো এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো টাকা। তাহলে এক হাজার পাঁচশো টাকা যখন আমি তিরিশ হাজার থেকে বাদ দিব, তিরিশ হাজার মাইনাস অ্যান্সার, কেন অ্যান্সার? আমার অ্যান্সার ক্যালকুলেটরে ছিল তাই, তাহলে আঠাশ হাজার পাঁচশত টাকা। এটা হলো আমার ক নাম্বারের উত্তর। উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয় করে ফেলেছি আমি। এখন আমার খ করার পালা। খ নাম্বারে কি বলেছে দেখো, উপযুক্ত লেনদেনের ভিত্তিতে আফরোজা ফ্যাশন এর ক্রয় জাবেদা প্রস্তুত করো। ক্রয় জাবেদা একটু ভালোভাবে খেয়াল করবে, ক্রয় জাবেদাতে অন্তর্ভুক্ত হয় কোন লেনদেনগুলো? শুধুমাত্র বাকিতে ক্রয়গুলো। যেখানে যেখানে বাকিতে ক্রয় থাকবে সেটাই আমাদের ক্রয় জাবেদাতে আসবে। তা আমরা প্রশ্নটা পড়ে দেখতে পেলাম যে এক তারিখে এবং পনেরো তারিখে বাকিতে ক্রয় ছিল। কিভাবে বুঝলাম সেটা বাকিতে? ওই যে নাম উল্লেখ রয়েছে কিন্তু নগদ, চেক, ব্যাংক কোনো কিছু উল্লেখ নেই। যখন নাম উল্লেখ থাকে ক্রয় অথবা বিক্রয়ের ক্ষেত্রে, নাম উল্লেখ আছে কিন্তু চেক, ব্যাংক অথবা নগদ কোনো কিছু উল্লেখ নাই, তখন বুঝতে হবে সেটা বাকিতে হয়েছে। তাহলে এই দুইটি লেনদেন আমাদের ক্রয় জাবেদাতে আসবে। আগে আমাদের ক্রয় জাবেদার ঘরটা জানতে হবে। তাহলে আমরা এটা কিভাবে লিখবো পরীক্ষার খাতায়? লিখবো এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্ন উত্তর খ।
তারপরে দুটি রেখা টান দিব নিচে এবং এখন আমরা ক্রয় জাবেদার ঘর করব। উপরে আমরা অবশ্যই নাম লিখব, কার ক্রয় জাবেদা করতে, কার করতেছি জাবেদাটা এবং কি জাবেদা করতেছি, ক্রয় জাবেদা। তাহলে লিখব আফরোজা ফ্যাশন এর, আফরোজা ফ্যাশন এর ক্রয় জাবেদা। ওকে, এখন আমরা ক্রয় জাবেদার ঘর করব। আশা করি ক্রয় জাবেদার ঘর সবার মনে রয়েছে। আমি আমার এই চ্যানেলের মধ্যে আলাদা আলাদা করে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা এবং সাধারণ জাবেদা সবগুলো আলাদা আলাদা ভিডিও দিয়েছি। যদি কেউ না দেখো, দেখে আসতে পারো, উপকারে আসবে তোমাদের। তো দেখো, আমাদের ক্রয় জাবেদার ঘরটা করার সময় আমরা অবশ্যই এই ঘরটা একটু বড় করে করব, যেহেতু আমাদের এখানে বাকিতে ক্রয়ের একটা জাবেদা আসবে। ক্রয় জাবেদার ঘরটা কেমন? তারিখ, তারপরে বিবরণের মতো একটা ঘর, তবে বিবরণ নয় কি সেটা আমি বলবো। তারপরে হচ্ছে চালান, শর্ত এবং সূত্র। আর পরের যে ঘরটা রয়ে গেছে সেটাতে বাকিতে ক্রয়ের জাবেদা। তাহলে আমরা লিখি তারিখ, আর এখানে এটা পরে লিখবো, কেন পরে লিখবো সেটা বুঝতে পারবে। তারপর হচ্ছে চালান নং, শর্ত এবং সূত্র। আর এখানে হলো বাকিতে ক্রয়ের জাবেদা। তাহলে বাকিতে ক্রয়ের জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ওকে, এখন একটা জিনিস খেয়াল করো তো, ক্রয় জাবেদা, এই যে ক্রয় হিসাবের যেটা ডেবিট দিকে রয়েছে সেটা উপরে আছে, নেই কোনটা? ক্রেডিটেরটা। তাই আমরা লিখব ক্রেডিট হিসাব খাত, অথবা চাইলে তোমরা মনে রাখতে পারো যে ক্রয় জাবেদাতে গড় যেটা হয় সেটা হলো তারিখ এবং বিবরণের যে জায়গাটা সেখানে হবে ক্রেডিট হিসাব খাত। ওটা আমি জাস্ট মনে রাখার জন্য বলেছি যে আমার ক্রয় জাবেদা ক্রয়টা উপরে রয়েছে, অর্থাৎ ডেবিটেরটা রয়েছে, নেই কোনটা? ক্রেডিটেরটা, তাই আমরা ক্রেডিট হিসাব খাত লিখবো। এটা হচ্ছে মনে রাখার টেকনিক, ক্রেডিট হিসাব খাত। এখন আমরা অঙ্ক শুরু করি। আমাদের কি বলেছে অঙ্কে? পাঁচ পার্সেন্ট বাট্টায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয়, বহন খরচ আছে এক হাজার টাকা, চালান আছে, শর্ত আছে। এই যে টাকাগুলো আলাদা আলাদা দেওয়া রয়েছে, প্রতিটি তিনশো টাকা, মোট পাঁচশোটি প্যান্ট, তার উপর বাট্টা আছে, বহন খরচ আছে, এই টাকার অ্যামাউন্টটা কিভাবে বের করব সেটা হচ্ছে যে মেইন বিষয়। এই বিষয়টা অনেক স্টুডেন্টরা ভুল করে, আমি ক্যালকুলেটর ক্যামেরার সামনে দিয়ে বুঝিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবে। প্রতিটি প্যান্ট কত টাকা? তিনশো টাকা। তাহলে তিনশো উঠাবো। প্যান্ট আমি কিনেছি কয়টি? পাঁচশোটি, গুণ পাঁচশো। তিনশোর সাথে পাঁচশো গুণ করলে আমার মূল টাকাটা আসছে, অর্থাৎ মোট কত টাকার প্যান্ট আমি ক্রয় করেছি। কত টাকার প্যান্ট ক্রয় করেছি? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর আমার পাঁচ পার্সেন্ট বাট্টা রয়েছে, আবার বহন খরচ রয়েছে। এখন কোনটা কিভাবে কাজ করব? এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট বাট্টাটা আমি সরিয়ে ফেলবো, অর্থাৎ বাদ দিয়ে ফেলবো। তারপরে আমার যত বহন খরচ থাকুক কিংবা প্যাকিং চার্জ থাকুক, এই বিষয়গুলো বাট্টা বাদ দেওয়ার পরে যোগ করব। একটু মনোযোগ দিয়ে শুনবে, আমি আবারও বলছি, ক্রয়ের সাথে যে সকল আনুষঙ্গিক খরচ রয়েছে, আনুষঙ্গিক খরচ বলতে এই যে বহন খরচ, প্যাকিং চার্জ, এগুলোকে বলে ক্রয়ের আনুষঙ্গিক খরচ। এগুলো বাদটা বাদ দেওয়ার পর যোগ করতে হবে, না হলে অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে আমি এক লক্ষ পঞ্চাশ হাজারের উপর পাঁচ পার্সেন্ট বের করব। তাহলে আমার পাঁচ পার্সেন্ট বের হলো সাত হাজার পাঁচশো। তাহলে আমি এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে সাত হাজার পাঁচশো বাদ দিলাম, বাদ দিলে আমার থাকলো আর কত, এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো। এই এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশোর সাথে ওই যে বহন খরচ কত রয়েছে এক হাজার, এই বহন খরচ এক হাজারটা যোগ করে দেবো। তাহলে আমার অ্যামাউন্ট দাঁড়ালো এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। এই এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশোটাই আমি এখানে লিখবো। তো লেখার আগে আমি এখানে একটু তারিখগুলো লিখে নিই। দুই হাজার সতেরো সাল কোন মাস, ডিসেম্বর, ডিসেম্বরের এক তারিখ, এক তারিখ কি লিখবো, মাহমুদ পেশন, মাহমুদ পেশন, জাস্ট এটুকু লিখলেই হবে, আর কিছু লিখতে হবে না। তো চালান রয়েছে, চালান নং দেওয়া আছে আমার আটাত্তর, শর্ত আছে দুই পাঁচ নিট পনেরো। এই শর্ত নিয়ে একটু কথা আছে, শর্ত মানে কি এটা যদি একটু এক মিনিটের মধ্যে বুঝিয়ে দিই। দেখো, এই শর্ত মানে হলো তুমি যে আমার কাছ থেকে, অর্থাৎ আমি যে যে মাহমুদ পেশন থেকে ক্রয় করতেছি, সে আমাকে একটা শর্ত দিছে, বলছে যদি তুমি আমাকে পাঁচ দিনের মধ্যে আমার টাকাগুলো দিয়ে দাও, আমি তো ওর থেকে বাকিতে কিনতেছি তাই না, তার জন্যই তো ক্রয় জাবেদা আসছে। যদি আমি ওকে পাঁচ দিনের মধ্যে তার টাকাগুলো ফেরত দিয়ে দিই, তাহলে সে আমাকে আরো দুই পার্সেন্ট বাট্টা দেবে, ছাড় দেবে। আর যদি আমি পাঁচ দিনের মধ্যে ফেরত দিতে না পারি, তবে তার টাকা তাকে আমি পনেরো দিনের মধ্যে দিয়ে দিতে হবে। তবে পাঁচ দিন পার হয়ে গেলে তখন ও আমাকে আর ওই ছাড় যে দুই পার্সেন্ট বাট্টাটা দিত সেটা আর দিবে না। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা টাকার অ্যামাউন্টটা বের করেছিলাম এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো, আমরা বসিয়ে দিব এখানে এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। এখন তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, এই যে আপনি টাকাটা বের করেছেন ক্যালকুলেটরে, সেটাকে আমরা এখানে দেখাতে হবে কিনা? না, তোমাদের ক্রয় জাবেদা কিংবা বিক্রয় জাবেদা করতে গিয়ে যে টাকাটা বের করতেছো তোমরা ক্যালকুলেটরে বের করে ফেললেই হবে, তোমাদের দেখার প্রয়োজন নেই। এরপরে আসি আমরা পনেরো তারিখ, যেহেতু আমাদের বাকিতে ক্রয় শুধুমাত্র এই দুইটা, এক তারিখ এবং পনেরো তারিখ। পনেরো তারিখ কি বলেছে, ইসলাম স্টোর হতে প্রতি জোড়া চারশো টাকা। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়, একটু মনোযোগ দিয়ে দেখবে। প্রতি জোড়া, আমরা জানি এক জোড়া সমান দুইটি, তাহলে প্রতি জোড়া যদি চারশো টাকা হয়, দুইশোটি শার্ট, দুইশোটি শার্ট কিনেছে, কিনেছে কয়টি, দুইশোটি। এখন একটার দাম কত পড়ছে এটা বের করতে হবে না, কারণ আমাকে তো দুইশো টি দিয়েছে, দুইশো জোড়া দেয়নি। যদি এখানেও দুইশো জোড়া বলতো তাহলে চারশো গুণ দুইশো দিয়ে দিতাম, কোনো ভুল হতো না। কিন্তু এখানে বলছে দুইশো টি শার্ট, দুইশো টি, অর্থাৎ এক জোড়া সমান কয়টি, দুইটি। তাহলে দুইটার দাম চারশো, একটার দাম কত দুইশো, আর আমি কিনেছি কয়টি, দুইশোটি, তাহলে দুইশো গুণ দুইশো হবে, চারশো গুণ দুইশো দিলে কিন্তু ভুল হবে। তাহলে দুইশো গুণ দুইশো, আমার অ্যামাউন্ট দাঁড়ালো মূল অ্যামাউন্ট চল্লিশ হাজার, তার উপর কয় পার্সেন্ট বাট্টা? দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট বাট্টাটা বাদ দিয়ে ফেলবো, দশ পার্সেন্ট বাট্টা বাদ দিব, দশ পার্সেন্ট আসলো চার হাজার। তাহলে চল্লিশ হাজার থেকে যখন আমি চার হাজার বাদ দিব, আমার আর দাঁড়াবে ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার। এই ছত্রিশ হাজার টাকার সাথে যদি আমার বহন খরচ কিংবা প্যাকিং চার্জ থাকতো আমি যোগ করতাম, কিন্তু এগুলো কিছুই নেই, তাই আমি ছত্রিশ হাজার বসাই দিব। লিখবো ইসলাম স্টোর, ইসলাম স্টোর কত টাকা? ছত্রিশ হাজার। এই হলো আমার এই ক্রয় জাবেদা। এখন আমি কি করব? যোগ করব। তো যোগ করার জন্য একটা দাগ দিব এখানে। ছত্রিশ হাজারের সাথে এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো, এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা যখন যোগ করলাম আমার দাঁড়ালো এক লক্ষ উনআশি হাজার পাঁচশো, এক লক্ষ উনআশি হাজার পাঁচশত টাকা। এটা অবশ্যই ক্লোজ করে দেবে। শেষ। এই হলো আমার ক্রয় জাবেদা। এরপরে কি বলেছে দেখো, সর্বশেষ গ নাম্বারে ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের সাধারণ জাবেদা দাখিলা দাও। অর্থাৎ ক্রয় জাবেদার মধ্যে যে লেনদেনগুলো এসে গেছে সেগুলো ছাড়া, ব্যতীত মানে ছাড়া, সেগুলো ছাড়া আর বাকি লেনদেনগুলোর সাধারণ জাবেদা দাও। তো সাধারণ জাবেদা তো আমরা জানি, আমি এখানে দেখিয়ে দিচ্ছি সাধারণ জাবেদা কিভাবে দিতে হবে এবং সাধারণ জাবেদার ঘর কেমন। তো দেখো আমার প্রথমে অবশ্যই লিখতে হবে যে এক নং প্রশ্নের উত্তর গ, প্রশ্ন উত্তর গ, তারপর টান দিব দুটি রেখা টানবো, টানার পরে এখন আমরা উপরে নাম লিখবো কার করতেছি, আফরোজা ফ্যাশনের, আফরোজা ফ্যাশন এর সাধারণ জাবেদা। আর সাধারণ জাবেদার ঘর তো আমরা জানি, সাধারণ জাবেদার ঘর কেমন? সাধারণ জাবেদা পাঁচ কলাম বিশিষ্ট একটি ঘর, সেটি হলো তারিখ, তারপরে আমি চলে যাব তারিখের পরে সোজা শেষের দিকে যাতে আমার ঘরটা সুন্দর হয়। শেষের দিকে গিয়ে কি করব, দুটি টাকার ঘর করব, একটি ডেবিট টাকা একটি ক্রেডিট টাকা। এরপর একটি ছোট ঘর করব এবং মাঝখানে যেটা থেকে যাবে সেটা বিবরণ হবে, অর্থাৎ তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এই হলো আমার জাবেদার ঘর। এখন আমি জাবেদা শুরু করব। দুই হাজার সতেরো সাল ডিসেম্বরের এক তারিখ হবে না। কেন এক তারিখ হবে না? কারণ এক তারিখের লেনদেনটা আমাদের ক্রয় জাবেদাতে চলে এসেছিল। এখন আমরা তিন তারিখ করব। তিন তারিখ কি বলেছে? নগদে ফ্যান্ট বিক্রয়। নগদে আমি ফ্যান্ট বিক্রি করেছি, তাহলে আমার কাছে টাকা আসবে এবং আমার কাছ থেকে ফ্যান্ট চলে যাবে। তো ফ্যান্ট নামে তো আমরা লিখবো না, যেহেতু পণ্য, আমরা লিখবো কি করেছি, বিক্রয় করেছি, তাহলে বিক্রয়। তাহলে আমরা জাবেদাটা করি নগদান হিসাব ডেবিট চাইলে তোমরা সংক্ষেপে লিখতে পারো ডিআর নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় হিসাব ক্রেডিট কত টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা। এখন অনেকের প্রশ্ন আসে যে স্যার কারণ লিখবো কিনা। এই যে এখানে একটা ছোট্ট কারণ লিখতে হয়, কারণ যদি কোনো কিছু বলা না থাকে তাহলে লিখবে, আর যদি বলা থাকে কারণ ব্যতীত তাহলে লেখার দরকার নাই, কেননা কারণ লিখে দিলে তোমার নাম্বার আর কাটার কোনো সুযোগ থাকবে না, সম্পূর্ণ নাম্বার পেয়ে যাবে। তাহলে আমরা কারণ কি লিখবো? আমরা প্রশ্ন থেকে দেখে দেখে লিখতে পারি নগদে ফ্যান বিক্রয় করা হলো, সহজ একদম, কঠিন কিছু নাই এটা। নগদে ফ্যান বিক্রয় করা হলো, বিক্রয় করা হলো, এই হলো আমাদের কারণ। তারপর আমরা জাস্ট বিবরণের ঘরটা রেখা টেনে দেব, শুধুমাত্র বিবরণের ঘর, আর কোথাও না। তারপরে আসি আমাদের আট তারিখ, যেহেতু আট তারিখও কোথায় আসেনি, ক্রয় জাবেদাতে আসেনি, আমাদেরকে বলেছে ক্রয় জাবেদার যেগুলো এসেছে সেগুলো ছাড়া আরগুলোর সাধারণ জাবেদা দিতে। কি বলেছে? মাহমুদ পেশনকে একশোটি ফ্যান ত্রুটিযুক্ত থাকায় ফেরত দিয়েছি। তো মাহমুদ পেশন থেকে আমি বাকিতে কিনেছিলাম না, সে আমার পাওনাদার ছিল, তাকে যখন আমি ফেরত দিয়ে দিয়েছি তখন পাওনাদার কমে যাবে না? অবশ্যই কমে যাবে। তাহলে কত টাকার জিনিস আমি ফেরত দিয়েছি তাকে? একশোটা ফ্যান, একটা কত টাকা করে? তিনশো টাকা করে। তো তার থেকে আমি বাট্টা নিয়ে বাট্টাতেই কিনেছিলাম, তাহলে বাট্টা ছাড়া আমাদের আমরা ক নাম্বারে বের করেছিলাম আমাদের আঠাশ হাজার পাঁচশো টাকা ছিল। তাহলে আমরা সেই টাকাটাই লিখতে পারি যে জাবেদাটা কেমন হবে, পাওনাদার কমে যাবে, দায় কমে গেলে ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট, এবং পাওনাদারটা কমলো কিভাবে? পণ্য ফেরত দিয়েছিলাম, আর সেটা কি ফেরত হবে? যেহেতু কিনেছি তাহলে ক্রয় ফেরত, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। কত টাকা? ওই যে আমি আঠাশ হাজার পাঁচশো টাকা লিখবো, যেহেতু আমি বাট্টা ছাড়া ক্রয় করেছিলাম, বাট্টা সহ আঠাশ হাজার পাঁচশো, বাট্টা সহ হচ্ছে তিরিশ হাজার, বাট্টা বাদ দিলে আঠাশ হাজার, আঠাশ হাজার পাঁচশো। এখানে কি লিখবো? পণ্য ফেরত দেওয়া হলো, ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো, এটাও লিখতে পারো, ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো, ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো। তারপর আমরা একটা রেখা টেনে দেব শুধুমাত্র বিবরণে। এরপরে আসতেছে আমাদের দশ তারিখ, কি বলেছে? পুরাতন আসবাবপত্র মেরামত পাঁচশো টাকা। পুরাতন একটা আসবাবপত্র মেরামত করতে হয়েছে, তাহলে এটা ব্যয় হয়েছে আমার মেরামত ব্যয় হিসাব ডেবিট, আর আমার কাছ থেকে নগদ টাকা চলে যাবে নগদান হিসাব ক্রেডিট। দশ তারিখ মেরামত ব্যয় হিসাব ডেবিট, আর আমার কাছ থেকে নগদ টাকা চলে যাবে নগদান হিসাব ক্রেডিট। কত টাকা? পাঁচশো টাকা। কারণ কি লিখবো আমি? কারণ লিখবো পুরাতন আসবাবপত্র মেরামত করা হলো, পুরাতন আসবাবপত্র মেরামত করা হলো। ওকে, এরপরে আমরা আরেকটা রেখা টেনে দেব। এরপরে পনেরো তারিখ হবে না, সর্বশেষ বিশ তারিখ। বিশ তারিখ কি বলেছে দেখো। আরেকটা জিনিস খেয়াল করবে, এই যে আমি এখানে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট এভাবে লিখতেছি। তোমরা চাইলে ডেবিট ক্রেডিট না লিখেও অন্যভাবে উপস্থাপন করলেও স্যাররা বুঝবে যে এটা ডেবিট ক্রেডিট হয়ে গেছে, লিখতে হবে না। কিভাবে সেটা আমি এই সর্বশেষ জাবেদাটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো কি বলেছে, মাহমুদ পেশনকে পরিশোধ। মাহমুদ পেশনকে আমি কেন দিয়েছি, পরিশোধ কেন করব? কারণ মাহমুদ পেশন আমার থেকে পাইতো, আমার পাওনাদার। তাহলে পাওনাদারকে যখন পরিশোধ করেছি আমার আহ দায় কমে গেছে, দায় কমে গেলে ডেবিট, আর দায় কমতে গিয়ে আমার কাছ থেকে কি চলে গেছে, নগদ টাকাও চলে গেছে। তাহলে আমি কি লিখবো, পাওনাদার হিসাব ডেবিট। দেখো পাওনাদার হিসাব, আমি কিন্তু ডেবিট লিখছি না, কেন লিখছি না একটু একটু পরেই বুঝতে পারবে। পাওনাদার হিসাব কত টাকা, চল্লিশ হাজার টাকা আমি পরিশোধ করেছিলাম। এই যে পাওনাদার হিসাব ডেবিট না লিখে আমি যখন আড়াআড়ি লিখবো, অর্থাৎ এগুলো লিখছি দেখো সোজা সোজা, এগুলো সোজা, কিন্তু এটা একটু আড়াআড়ি করে লিখতেছি। পাওনাদার হিসাব ডেবিট তো, এরপরে নগদান হিসাব ক্রেডিট, একটু এদিকে করে এসে লিখতেছি নগদান হিসাব ক্রেডিট। ক্রেডিটও কিন্তু আমি লিখছি না, কারণ এই যে আড়াআড়ি করে লিখলে বুঝে যাবে যে এটা ডেবিট আর এটা ক্রেডিট। কত টাকা, চল্লিশ হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি কারণ কি লিখবো, পাওনাদারকে পরিশোধ করা হলো, পাওনাদারকে, অথবা চাইলে ওই যে নাম যেটা দেওয়া আছে মাহমুদ পেশনকে পরিশোধ করা হলো, পাওনাদারকে পরিশোধ করা হলো। এই হলো আমাদের সৃজনশীল। আর এখানে অনেকে প্রশ্ন করে যে এই জাবেদা যে করলাম এটার যোগফল করতে হবে কিনা। এটা আসলে যোগফল বের করার দরকার নাই, না করলে কোনো সমস্যা নাই, করলেও কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু আমাদের হিসাব বিজ্ঞানের সময়ের খুব প্রয়োজন, তাই আমরা যত চেষ্টা করব সময় বাঁচানোর জন্য, তাই যোগ করে শুধু শুধু সময় নষ্ট না করে আমরা অন্য অঙ্কে চলে যাব। তো এই ছিল আমাদের একটা সম্পূর্ণ সৃজনশীল দশ নম্বরের। যদি কেউ পরীক্ষা এভাবে উপস্থাপন করে আসতে পারো তাহলে আমরা অবশ্যই দশে দশ পাবো। এই যে আমার ক, খ এবং গ নাম্বার অঙ্ক আমি এখানে সুন্দরভাবে উপস্থাপন করে দেখিয়েছি। আর যদি ভিডিওটি ভালো লাগে সবাই আমার সাথে যুক্ত থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।